তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমাদের এখানে জেল পুলিশের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। তো তোমাদের প্রথমে আমি এখানে বলে রাখি, তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এটি নিয়োগ করা হচ্ছে না। তো তোমরা যদি এখানে আবেদন করো তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি সেন্ট্রাল গভর্নমেন্টের ভ্যাকেন্সি, তোমাদের কিন্তু এখানে দিল্লিতে যে তোমাদের জেল যে তোমাদের রয়েছে সেই জেলে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, অর্থাৎ সেই দিল্লি জেল পুলিশে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, Jail Warder পোস্টে তোমাদের নিয়োগ করা হবে দিল্লিতে এবং জব লোকেশানে তোমাদের কিন্তু দিল্লিতেই রাখা হয়েছে। তোমাদের যদি এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করা থাকে তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, এখানে Jail Warder পোস্ট ছাড়াও তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কারা কারা তোমরা এখানে আবেদন করতে পারবে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, আবেদন তোমাদের এখানে কবে থেকে স্টার্ট হবে এবং লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের Notification টি সেটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো সবার প্রথমে তোমরা এখানে ওপেনিং ডেট দেখে নাও। তো তোমাদের কিন্তু এখানে 8/7/2025 থেকে আবেদন স্টার্ট হচ্ছে, অর্থাৎ 8ই জুলাই থেকে তোমাদের আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে 7/8/2025 অর্থাৎ আগস্ট মাসের 7 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেওয়া হয়েছে। তো দেখো এখানে ইন্সপেক্টর পোস্টের জন্য বলা হয়েছে, দেখো টোটাল এখানে 37টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের এখানে ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা ভ্যাকেন্সির ডিটেলসগুলি দেখে নেবে। সবথেকে বেশি ভ্যাকেন্সি তোমাদের এখানে বলা হয়েছে দেখো ওয়ার্ডার, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে জেল পুলিশের টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 1676টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং জেল পুলিশে তোমরা শুধুমাত্র ছেলেরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। বাকি যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টে তোমরা কিন্তু মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে এবং জেল পুলিশে অর্থাৎ Jail Warder যে পোস্ট রয়েছে সেই পোস্টে শুধুমাত্র তোমরা ছেলেরাই কিন্তু আবেদন করতে পারবে, মেয়েরা তোমরা কিন্তু জেল পুলিশে কিন্তু এখানে আবেদন করতে পারবে না, তার কথা বলা হয়েছে। সব পোস্টগুলি মিলিয়ে তোমাদের টোটাল এখানে বলা হয়েছে 2119, অর্থাৎ তোমাদের এখানে 2119টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলস এবং তোমাদের এখানে কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন কোন পোস্টের জন্য এবং কোন কোন ক্যাটাগরির জন্য তার ডিটেলস দেওয়া হয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশনের ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু এখানে তোমাদের মেন মেন যে টপিকগুলি রয়েছে সেই টপিকগুলি আলোচনা করব। তো তার জন্য তোমরা সবার প্রথমে এখানে দেখো যে তোমাদের এখানে কি বলা হয়েছে। তো অফিসিয়ালি যে তোমাদের Notification টি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে ফুল Notification টি ডাউনলোড করে তোমরা কিন্তু ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু চেক করে নিতে পারবে। তোমাদের এখানে পোস্ট নেমের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে Jail Warder অর্থাৎ জেল পুলিশে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে পিএসটি ভেরিয়াস পোস্ট এখানে বলা হয়েছে, টেকনিশিয়ান, এছাড়াও ইন্সপেক্টর, এরপর ফার্মাসিস্ট অ্যান্ড আদার যে পোস্ট রয়েছে সেই পোস্টগুলিতে তোমাদের নিয়োগ করা হয়েছে। এখানে টোটাল বলা হয়েছে দেখো 2119টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। জব লোকেশন বলা হয়েছে নিউ দিল্লি, অর্থাৎ তোমাদের কিন্তু নতুন দিল্লিতে কিন্তু তোমাদের জব লোকেশন দেওয়া হবে সিলেকশনের পর। আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে আগস্ট মাসের 7 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। অ্যাপ্লাই মোড বলা হয়েছে অনলাইন, তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে তার কথা বলা হয়েছে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো।
এরপর এখানে বলা হয়েছে তোমাদের আবেদন মূল্য, যে তোমাদের এখানে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে এবং কাদের কাদের জন্য আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে তার কথা বলা হয়েছে। তোমরা যারা এখানে ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে 100 টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এছাড়াও তোমরা যারা এখানে এসসি, এসটি এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে জেল পুলিশে যারা আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে। এছাড়াও তোমরা যারা এখানে টেকনিশিয়ান, এছাড়াও এখানে বলা আছে ইন্সপেক্টর এবং ফার্মাসিস্ট পোস্টে যারা আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে 18 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর বলা হয়েছে পিজিটি এবং এখানে টিচার পোস্টের জন্য বলা হয়েছে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপরে এখানে বলা হয়েছে আয়ুর্বেদিক এখানে ফার্মাসিস্ট পোস্টের জন্য বলা হয়েছে 18 থেকে 32 বছর। তো তোমাদের কিন্তু এখানে বয়সের ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে এবং তোমরা সকলে জানো তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে গভর্নমেন্ট রুলস অনুযায়ী, এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন পোস্টে টোটাল কতগুলো করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু আমি অফিসিয়ালি যে Notification রয়েছে সেই অফিসিয়ালি Notification অনুযায়ী দেখিয়ে দিলাম যে তোমাদের সবথেকে বেশি ভ্যাকেন্সি কিন্তু Jail Warder অর্থাৎ জেল পুলিশে তোমাদের কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, তো তোমাদের এখানে বলা হয়েছে Jail Warder অর্থাৎ জেল পুলিশে তোমরা কিন্তু শুধুমাত্র মেল অর্থাৎ ছেলেরাই আবেদন করতে পারবে। আবেদন করার জন্য বলা হয়েছে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস। তো যাদের এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে তারাই কিন্তু তোমরা এখানে জেল পুলিশে আবেদন করতে পারবে। এরপর এখানে বলা হয়েছে তোমাদের এখানে ইন্সপেক্টর পোস্টে যারা আবেদন করবে তো ইন্সপেক্টর পোস্টের জন্য বলা হয়েছে 10th pass করা থাকতে হবে, 10th plus diploma plus তোমাদের 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের তৃতীয় নাম্বার পোস্ট বলা হয়েছে আয়ুর্বেদিক ফার্মাসিস্ট। তো এই পোস্টের জন্য ম্যাট্রিকুলেশন প্লাস আয়ুর্বেদিক কোর্স করা থাকতে হবে 2 বছরের এক্সপিরিয়েন্সের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এইভাবে তোমাদের ফুল যে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন ডিটেলস সেই ডিটেলস দেওয়া হয়েছে। তো এখানে জেল পুলিশে আবেদনের জন্য শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। বাকি পোস্টের যে তোমাদের শিক্ষাগত যোগ্যতা তো সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে তোমাদের দিয়ে রাখবো। তো টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা কিন্তু Notification টি ডাউনলোড করে তোমরা দেখে নেবে কোন কোন পোস্টের জন্য কী চাওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যদি তোমরা এখানে আবেদন করো প্রথমে তোমাদের কিন্তু এখানে সিবিটি এক্সাম নেওয়া হবে। সিবিটি এক্সাম যারা পাস করবে তো তাদের এখানে ফিজিক্যাল এবং স্কিল টেস্ট নেওয়া হবে। স্কিল টেস্টের পর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর মেডিকেল এক্সাম, তারপর ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। তো যাদের মেরিটের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে জয়েনিং লেটার তোমাদের কিন্তু পাঠানো হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এক্সামের প্যাটার্নের কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে বলা হয়েছে ওয়ার্ডার অর্থাৎ জেল পুলিশে যারা তোমরা আবেদন করবে তো তাদের জন্য এক্সাম প্যাটার্ন বলা হয়েছে। জেনারেল অ্যাওয়ারনেস থেকে 40টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। এরপর জিআই অর্থাৎ রিজনিং থেকে তোমাদের 40টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। এরপর তোমাদের এখানে বলা হয়েছে অ্যারিথমেটিক্যাল অ্যান্ড এখানে বলা হয়েছে নিউমেরিক্যাল অ্যাবিলিটি থেকে তোমাদের 40টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। এরপর তোমাদের এখানে বলা হয়েছে টেস্ট অফ হিন্দি অর্থাৎ হিন্দি ল্যাঙ্গুয়েজ থেকে তোমাদের 40টি কোশ্চেন থাকবে 40 নাম্বার। এরপর এখানে বলা হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন থেকে 40টি কোশ্চেন থাকবে 40 নাম্বারে। তো টোটাল 200টি কোশ্চেন থাকবে, 200 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। টোটাল 2 ঘন্টা টাইম দেওয়া হবে।
অবজেক্টিভ টাইপ অর্থাৎ মাল্টিপল চয়েস তোমাদের কোশ্চেন থাকবে, এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে 0.25 মার্কসের তোমাদের কিন্তু ইচ রং আনসার, তো প্রত্যেকটি ভুল উত্তরের জন্য তোমাদের কিন্তু এখানে 0.25 মার্কস করে কেটে নেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের যাদের এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করা রয়েছে তোমরা কিন্তু এই জেল পুলিশে আবেদন করতে পারবে। আবেদনের যে তোমাদের অফিসিয়াল যে ওয়েবসাইটের লিঙ্কটি সেটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো।